We want justice. We want justice. দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনাকে কেন্দ্র করে আজ জগৎবল্লভপুরের মাজু এলাকায় বিজেপির পক্ষ থেকে মাজু বিজেপি কার্যালয়ের সামনে রাস্তা অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখান। এছাড়াও এদিন রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন মাজু বিজেপি কর্মী সমর্থকেরা। তাদের দাবি, অতি শীঘ্রই যেন আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার যেন সঠিক বিচার হয়। এদিন প্রায় 1 ঘন্টা ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। এই বিক্ষোভের কারণে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই অবরোধ তুলে যান চলাচল স্বাভাবিক করে। কি বলছেন মাজু বিজেপি কর্মী সমর্থকেরা, সরাসরি হাওড়া টিভি নিউজে।
বোনেরা বেরিয়ে কলকাতা স্তব্ধ হয়ে গিয়ে রাত্রিরে মোমবাতি নিয়ে রাত্রিরে বসেছে তারা এই বিচারের, সুবিচারের দাবিতে। আমরাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত মা বোনেদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত হিন্দু থেকে মুসলমান প্রত্যেকটা মানুষই আজকে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। আর জি করের বিচার চাই, যে সমস্ত দোষীরা ছিল তাদের প্রত্যেককেই বের করে শাস্তি দিতে হবে। মনে করুন এই শুধু জগৎবল্লভপুরের মাজু অঞ্চলটা না, আজকে পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে আজকে এই কর্মসূচি হচ্ছে। ভারতীয় জনতা পার্টির ডাকে চাক্কা জাম কর্মসূচি আমাদের হলো। আমরা সমস্ত মানুষকে এটাই বলতে চাই যে আর জি কর কলেজে যে বোনটা আমার হত্যা হয়েছে, এই রকম মানুষ যে না যেন কোনো মা, কোনো বোন, কোনো নারী যেন ধর্ষণ না হয়, সেই জন্যে আমাদের প্রতিবাদ। এবং পুলিশ প্রশাসনকে সংবাদ মাধ্যমে এবং সাধারণ মানুষের মাধ্যম দিয়ে আমরা জানাতে চাই এই রকম পরিস্থিতি না যেন কোনোদিন আসে।
আপনারা কি এই প্রতিবাদ চালিয়ে যাবেন?
যতদিন না অভয়ের দোষীদের শাস্তি হয়, তাদের ফাঁসি হয় এবং প্রত্যেকটা অপরাধীকে বের করা হয়, ততদিন আমাদের এই ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। এই যে আমাদের এতদিন ধরে যে এ হচ্ছে, যতদিন না আমাদের এই দোষীদের শাস্তি হয়, প্রত্যেকটা অপরাধীদের বের করে তাদের শাস্তি দিতে হবে, সুবিচারের দাবিতে আমরা এই আন্দোলন চালিয়ে
যাবেন। আপনার নাম?
আমি অশোক সিংহ, শ্রীরামপুর সাংগঠনিক এসসি মোর্চার সহসভাপতি, মাজু অঞ্চলের পঞ্চায়েত সদস্য।